মাইয়া আমার ভয় পায়, বিয়ে দিছি আজ 4 মাস হলো, শ্বশুর বাড়ি যাইতে চায় না। কয় মা রাতে কেউ লাইট নিভিয়ে দেয়, পিছন থেকে জড়িয়ে ধরে। আমি বুঝালাম ভয়ের কি আছে, জামাই আইছিল হয়তো, জামাই হলে তো মেয়ে চিনবে। ভয় যেন মেয়ের কাটছেই না, তাই আমি আমার ছোট মেয়েটারে সাথে দিয়ে দিলাম। 8 বছরের ছোট মাইয়া যাতে ভয় না পায় এই জন্য। 2 দিন পর বিয়ানে আমারে ফোন দেয়, আপনার ছোট মাইয়া অসুস্থ, তাড়াতাড়ি হাসপাতালে আসেন। গিয়ে দেখি এই অবস্থা, গলা কাটা দাগ, ধর্ষণ হয়েছে। আমি বড় মায়াডারে জিজ্ঞাসা করলাম কি হয়েছে রে, কেমনে হইল? বড় মাইয়া কয় আমি জানি না মা, আমার পাশেই ঘুমাইছিল, রাত্রি 2:30টার দিকে দেখি নিচে এই অবস্থা পড়ে আছে। যে কাছে আসিল হেই বোনাই দুলাভাই সজীব শ্বশুরের উপরে সন্দেহ আছে। এই জায়গাটা মায়ের কিছু উক্তি বা মা কিছু কথা বলেছে, মার মনে থেকে, মার দুঃখ থেকে, বাবারে আমরা গরিব মানুষ, বড় মায়াটারে 14 বছর বয়সেই বিয়ে দিয়ে দিয়েছি, অভাবের তাড়নায় স্বামীর মাথায় সমস্যা আসিল, তাই মায়াডারে বিয়ে দিয়েছি, কিন্তু ছোট মনিরে শিয়াল কুকুরে কেমনে?
আমার বুকটা ফাইটা যাইতাছে। সারাদিন রোজা রাইখা আমার কলিজার টুকরা মায়াডারে এই অবস্থা দেখতেছি। আপনারা তো মা বাপ, বলেন কেমনে সহ্য করুম?
মাগুরার সেই শিশুটির মা এভাবেই যন্ত্রণা ভরা কণ্ঠে আহাজারি করিতেছিলেন। ইউনিসেফের মতে প্রায় 94% শিশুর যৌন নির্যাতনের ঘটনায় অপরাধী শিশুর পরিচিত ব্যক্তি হয়ে থাকে, যা প্রায়ই পরিবারের সদস্য বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজন হয়ে থাকে। আপনারা মেয়ে সন্তান শিশুকে নিরাপদ রাখুন, যতই আপনজন হোক না কেন তাদের কাছে পাঠাবেন না এবং চোখে চোখে রাখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে এবং আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন।